আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। ফেসবুকের reels upload করার জন্য যে যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হয় সেই ক্রাইটেরিয়াগুলো দেখানো হবে। আর যারা যারা বলে ফেসবুকের যে হাতুড়ে কিছু ডাক্তার আছে যে আপনারা গ্রুপে শেয়ার করেন না, এই তারপরে এই আরও কী কী আছে এগুলা, যে এবি টেস্ট করেন না, এগুলো আজকে সব কিছু দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তো চলুন আমি আমার স্ক্রিনটা চালু করে নেই, সাথে থাকুন। ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু সাথে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ওকে, তো চলুন আজকে শুরু করা যাক। এখন আমি একটা আমার গ্যালারি থেকে একটা ভিডিও নেব। তো চলুন আজকে আমি যে ভিডিওটা এই যে আমার গ্যালারিতে আছে, আমি একটা reels আমি ক্যামেরা দিয়ে ধরে নিছি। এই যে আমার 1 মিনিট 1 সেকেন্ডের রিলসটা আমি ক্যামেরা বন্দি করে নিলাম। ওকে, করার পরে আমি ফেসবুকে যাব। আমি গেলাম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখন আমার এই যে উপরে যে আইকন দেখতেছেন, এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করে করে post, story, reels, live, note. এখন আমার রিলস ভিডিও আপলোড করব। আচ্ছা, রিলস ভিডিও আপলোড করার ফলে আমরা যদি এই যে রিলসের মধ্যে যাই, ক্লিক করলাম রিলসে, ক্লিক করার পরে আমার গ্যালারিতে চলে গেল। গ্যালারিতে যাওয়ার পরে আমার যে 1 মিনিট 1 সেকেন্ড ভিডিওটা, এটা আমরা ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে দেখেন এই যে আমার ভিডিওটা আইসা পড়ছে অটোমেটিক। এখন আমরা কি করব? এখন আমরা প্রথমে ভিডিওটা প্লে হতে থাকবে। ওকে, ভিডিওটা চলতে থাক, সমস্যা নাই। আমরা প্রথমে করব, উপরে আছে দেখেন অডিও, এই যে অডিওটা ক্লিক করলাম, mix your audios, okay audio. তা এই যে অন অফ আছে নিচের অপশনটা, এটা আমরা কি করব, টেনে ফুল করে দিব। ফুল করার পরে কি হলো, এটা আমাদের যে নয়েজটা, এক্সট্রা নয়েজ ছিল ওইটা কমে গেল। এখন আমি কি করব, এটারে ঢান করে দিলাম, নাম্বার 1। নাম্বার 2, এই যে স্টিকার, নাম্বার 3-এর যে অপশনটা অডিও টেক্সট স্টিকার সেভ, আমরা স্টিকার দেব। স্টিকারটা আমরা কিছু স্টিকার আমি অ্যাড করব। তাইলে চলুন আমরা কোন স্টিকারগুলো অ্যাড করতে পারি। ধরুন চিল, আমি এই যে চিলটা দিলাম একটা স্টিকার, এটা করবেন। দ্বিতীয় স্টিকার আমি আরও কিছু অ্যাড করতে চাই, আপনারা যদি চান তাহলে করবেন, না চাইলে না করতে পারেন, নো প্রবলেম। ওকে, আমার কাছে ভালো লাগে আমি করব, আমার কথা হলো এটা। আচ্ছা, সেকেন্ড কথা হলো সেকেন্ড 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 আমরা আরেকটা ফুল দিয়ে দিব, এটা এটা। আর এই জায়গায় ছিল আরেকটা জিনিস আমরা অ্যাড করতে পারি, যেরকম হ্যাঁ, যেরকম আমরা একটা ইয়ে দিব, গুড একটা, যেরকম আমরা একটা সাইন দিব যে ফাইন, ভালো, ঠিক আছে, দিলাম। এখন আমরা তিনটা স্টিকার অ্যাড হয়ে গেল। ধরেন আপনি একটা করতে পারেন, দুইটা তিনটা করতে পারেন, সমস্যা নেই। ওকে, আচ্ছা এখন আমরা কি করব? এখন আমরা যাব টেক্সটে, অডিও টেক্সট। টেক্সটে আমরা অ্যাড করব কি, যে আমাদের যে ভিডিওর যে ক্যাপশন, ওই ক্যাপশনটা দিতে হবে কি, একটা ভালো একটা ক্যাপশন দিতে হবে, ঠিক আছে। তাইলে এইখানে আমরা কি করব, প্রথমে আমি লিখে রাখছি, দেখেন আমি কিন্তু প্রথমেই কি করছি যে ভিডিও রিলেটেড একটা এমন একটা ট্যাগ দিবেন, মানে ট্যাগ না, এই টাইটেল দিবেন যেটা আকর্ষণীয় হয়, ভিডিওর সাথে ম্যাচ থাকতে হবে, ঠিক আছে। তাহলে আমি কি লিখলাম, মেটা কি করতেছে আমার সাথে। তো এই বিষয়টা ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে কি হয়। ওকে, আচ্ছা যাক, এই ভিডিওটার মধ্যে আমি কিন্তু একটা ভিডিও বানাইতেছি যে এটা ভিডিওটা কীভাবে পোস্ট করতেছি, এবং ওই ভিডিওটা কিন্তু আমি পোস্ট করতেছি, ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মেটা আমার সাথে কি করতেছে। ওকে, ভিডিওটা লং কিন্তু দেখতে থাকুন। ওকে, আচ্ছা এখন আমরা কি করব, এটাকে আমরা একটু ইয়ে করে দিলাম, মেটাটা এই যে আমরা এখান থেকে টেক্সটে গিয়ে ব্ল্যাক করে দিলাম, ডান করে দিলাম, ডান করে এটারে আমি একটু ছোট করে ক্রস করে দিলাম। ধরেন এটা আমার কাছে ভালো লাগলো, আমি ক্রস করে দিলাম, ঠিক আছে। অথবা আমি এইভাবে করতে পারি, ঠিক আছে, এইভাবে করতে পারি। আচ্ছা যাক, এটা কি করলাম, এখন আমার কাছে ভালো লাগতেছে এমনি, আমি একটু ক্রস করে দিলাম, ঠিক আছে। এখন নেক্সটে ক্লিক করলাম, এই যে নেক্সটে ক্লিক করার পরে দেখেন কি কি চায়। দেখেন নেক্সটে প্রথমেই পাবলিক করা আছে কিনা, এই যে দেখেন এই জায়গায় অপশন আছে, কি আছে, পাবলিক ফ্রেন্ড অ্যাকসেপ্ট, ডান করে দিলাম। ওকে, এই জায়গায় পাবলিক করা আছে, পাবলিক করে দিবেন। এআই, যদি এআই দিয়ে ভিডিও বানিয়ে থাকেন তাহলে এআই অন রাখবেন, আর যদি এআই দিয়ে ভিডিও না বানিয়ে থাকেন তাহলে এআইটা অফ রাখবেন, এআই লেভেলটা। ওকে, আচ্ছা, describe your reel, you can also add hashtag here, বলতেছে যে হ্যাশট্যাগ। আচ্ছা, আমরা এই জায়গায় হ্যাশট্যাগ, আমরা যে টাইটেলটা লিখছি ওই টাইটেলটা আমরা এই জায়গায় দিয়ে দিলাম, এবং এই জায়গায় আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করব। দেখি আমরা 4-5টা হ্যাশট্যাগ ইউজ করি। প্রথমে আছে স্টার সেন্টার, ওকে, সেকেন্ড আছে For you. Okay, 3 number দিলাম আমি নিউ মেটা, 4 নাম্বার দিলাম আমি নিউ ইউজার, 5 নাম্বার দিলাম আমার এই যে facebook। ওকে, 6 নাম্বার দিলাম facebook reels, 7 number দিলাম মোটিভেশনাল। ওকে, আমি আর দিব না, 5টা থেকে 7টা আমি ইউজ করলাম। আচ্ছা, সেকেন্ড, কেউ কেউ বলে যে ভাই শেয়ার টু গ্রুপ শেয়ার করা যাবে না। আমি বলি শেয়ার যদি শেয়ার না করা যায় তাহলে facebook কেন শেয়ারের অপশন দিল? 3টা গ্রুপে শেয়ার করতেছে। আমি দেখেন আপনারা দেখতে থাকেন, ঠিক আছে। এই যে দেখেন, এই জায়গায় আমি স্টার সেন্ডার একটা গ্রুপে শেয়ার করলাম, এই জায়গায় সে সামথিং দিয়ে দিলাম, সেভ করলাম। সেকেন্ড, এই যে আরেকটা আবার ইয়ে করলাম, এই জায়গায় সেভ করে দিলাম। 3 নাম্বার গ্রুপ, এই যে দেখেন 3টা গ্রুপে কিন্তু facebook আমাকে পারমিশন দিয়ে দিয়েছে যে আপনি 3টা গ্রুপে শেয়ার করেন। তাহলে কিছু কিছু ডাক্তার আছে বলতেছে যে আপনারা গ্রুপে শেয়ার করতে পারবেন না। কেন রে ভাই? ভিডিও ভাইরাল হোক বা না হোক, facebook বলছে যে আপনি শেয়ার করেন। 8টা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয় একটা রিলস আপলোড করতে হলে, তাহলে আপনারা কি ইনফরমেশন দেন বুঝি না। আমি সেভ করে দিলাম ওপরে, আচ্ছা ঠিক আছে। সেকেন্ড গ্রুপ হলো লোকেশন, লোকেশন আমি সেট করে দিলাম। লোকেশন আমি কোথায় চাই? বাংলাদেশ। আমি বাংলাদেশ 72 মিলিয়ন ঢাকা আছে, আমি 72 মিলিয়নে লোকেশন দিয়ে দিলাম। অ্যাড টু প্লেলিস্ট, আমি রিলস প্লেলিস্ট একটা বানিয়ে রাখছি, রিলস আমি ইয়ে করে দিলাম, অ্যাড করে দিলাম, যেন তো আমার একটা ভিডিও দেখলে অডিয়েন্সটা আরেকটা ভিডিও যেন পায়, এই জন্য। Okay, share to your story, এটা দেওয়া আছে, আমার ভিডিওটা পোস্ট করার সাথে সাথে স্টোরিতে চলে যাবে। ওকে, নেক্সট আছে বুস্ট reel, আমি বুস্ট করব না, ম্যানুয়াল চাই, আমার ভিডিওটা যেন অর্গানিকভাবে বেড়ে। আচ্ছা, সি মোরে ক্লিক করার পরে স্টার দেওয়া আছে, star is turn on for this reel, আমি টার্ন করে রাখলাম। যদি কেউ গিফট দিতে চায় তাহলে এই ভিডিওতে গিফট দিতে পারবে। ওকে, নাম্বার ইয়াতে আছে দেন ইনভাইট কোলাবোরেটর, ইনভাইট কোলাবোরেটর আমার এটা দেখাচ্ছে না, ঠিক আছে, হাইড আছে, তাহলে আমার কোলাবোরেট করার দরকার নেই। আচ্ছা, এটা ঠিক আছে। তাহলে এরপরে আছে লাস্টের নিচের উপরেরটা আছে অ্যাবি টেস্ট, আমি অ্যাবি টেস্টিং এনাবল করে রাখছি। কেন এই অপশনটা কেন দেওয়া আছে জানেন? এই অপশনটা দেওয়া হলো আপনার ভিডিওতে আপনার যে ফেস, আমার যে ফেসটা, আমার দুইটা এ এবং বি, তারা একটা মেটা একটা ইয়ে করবে যে তার লোকেশনটা কোনটা সুন্দর দেখাইতেছে, এই লোকেশনটা এই জায়গায় সাপোর্ট করতেছে, এই লোকেশনটা এই জায়গায় সাপোর্ট করতেছে, মানে ফেসটা যে আমার কোন ফেসটা কোন জায়গায় তারা অডিয়েন্স পছন্দ করতেছে ওই জায়গায় তারা সাপ্লাই করতেছে। তাহলে অ্যাবি টেস্ট আমি বন্ধ রাখবো কেন বলেন? এটা হলো হাতুড়ি ডাক্তারের কাছে প্রশ্ন। 3 নম্বর হলো লাস্ট অ্যাড টপিক, নিচে যেটা অ্যাড টপিকে আমি ইয়ে করে দিলাম, আমি তিনটা অপশন সিলেকশন করলাম, কাস্টমার টেক, টক শো অথবা টিভি মুভিজ সেলিব্রিটিস, তিনটা আমি পোস্ট করে দিলাম। আচ্ছা, সিলেকশন করে দিলাম। এবার উপরে সেভ বাটনে ক্লিক করার পরে আমি শেয়ার নাও ক্লিক করার পরে দেখেন আপলোডিং রিলস, আপলোডিং রিলসটা আমার upload হইতেছে, ঠিক আছে, আপলোডিং হইতেছে। দেখেন একটা ভিডিও, একটা reels আমি upload করতে প্রায় 9 মিনিট চলে গেছে। তা এটার এগুলো ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে আসতে হয়, ফিল আপ করে আসতে হয়। এটা facebook দিছে 8টা ক্রাইটেরিয়া ফিল আপ করার জন্য, তা আমি কম করবো কেন? একটা যদি আমি শেয়ার না করি গ্রুপে, তাহলে আমার ভিডিওর যখন ইনসাইডে যাব তখন দেখা যাচ্ছে যে একটা কম, ঠিক আছে, এটার জন্য গ্রোথ কম হয়। যে পরবর্তীতে দেখা আপনি শেয়ার করেন, share to group, right title, এরকম কিন্তু নোটিফিকেশন দেখায়। তাহলে এই ভুলগুলো করবেন না। reels যখন upload করবেন 8টা ক্রাইটেরিয়া ফিল আপ করেই আপনি একটা reels upload দিবেন। একটা লং ভিডিও আপলোড দিলে 9টা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয়, বুঝছেন? এগুলো মিস্টেক করবেন না। আর হাতুড়ি ডাক্তাররা আপনারা মানুষকে বিভ্রান্ত করবেন না, ঠিক আছে? উল্টাপাল্টা তথ্য দিয়ে। ভাই আপনার ফলোয়ার আছে মিলিয়ন, আপনার 5 লক্ষ 10 লক্ষ, তাহলে আপনার ভিডিও ছাড়লে এমনিতেই ভাইরাল হয়ে যাবে। আর যার 5000 ফলোয়ার তারা কি করবে বলেন? 5000 ফলোয়ার কি লোক এই গ্রুপে শেয়ার না করলে, এবি টেস্ট না করলে, তার ভিডিও কোয়ালিটি ভালো না হলে তার কি ভাইরাল হবে? হবে না। তাহলে সবাই সাবধান থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।